Hello all my students, আজ আমরা ক্লাস সিক্সের ম্যাথ চ্যাপ্টার সাত পার্ট ফোরে আমরা করব তেরো নম্বর থেকে অঙ্ক। তো দেখো, তোমরা প্রত্যেকে পেন এবং খাতা বের করবে এবং সঙ্গে বইটি নাও, পেজ নম্বর ছিয়ানব্বই বের করে দেখো। তেরো নম্বরে বলেছে সরল অঙ্কের মান খুঁজি। তো আমাদের পাঁচটা সরল রয়েছে, পরপর আমরা করব। এক নম্বরে দেখো অঙ্কটা পাতাও, প্রথমে রয়েছে তেরো দশমিক আঠাশ minus four point zero seven যোগ two point seven into zero point two. তাহলে এখানে আমাদের প্রথমে কোন কাজটি করতে হবে? আমাদের গুণের কাজটি করতে হবে। সমান সমান দাও তেরো দশমিক আঠাশ minus four point zero plus এইটা আর এইটা গুণ করতে হবে, করো টু পয়েন্ট সেভেন গুণ জিরো পয়েন্ট জিরো টু, তাহলে সাত দুগুণ কত? সাত দুগুণ চোদ্দোর চার, হাতে থাকে এক, দুই দুগুণ চার আর একে পাঁচ, এক ঘর কাটো, সাত শূন্যর শূন্য, দুই শূন্যর শূন্য, আর এক ঘর কাটো, সাত শূন্যর শূন্য, দুই শূন্যর শূন্য, কত হলো? চার পাঁচ শূন্য শূন্য। দশমিক কয়টার পরে দেখো, এই সাতের পরে দশমিক রয়েছে আর এখানে দুই আর জিরো এর পরে দশমিক রয়েছে, তাহলে মোট দেখো তিনটের পরে দশমিক, এখানে দুটো, নিচে দুটো আর এখানে একটা, তাহলে দুটোর একটা কয়টা? তিনটের পরে, তাহলে এই, তাহলে কত হলো? জিরো পয়েন্ট জিরো চুয়ান্ন। তাহলে এবার দেখো এই যে zero point zero point zero চুয়ান্ন এর আগে কি রয়েছে? প্লাস রয়েছে, আর ফোর পয়েন্ট জিরো সেভেন এর আগে রয়েছে মাইনাস, আর তেরো দশমিক আঠাশ এর আগে রয়েছে কিছু নেই মানে প্লাস রয়েছে। তাহলে এই তেরো দশমিক আঠাশ এই প্লাসটা আর এই প্লাসটা যোগ করে দাও, ঠিক আছে? তাহলে কত হবে? তেরো দশমিক আঠাশ যোগ করলে আমরা পাবো চার আট আর পাঁচ তেরোর আট আর পাঁচ তেরোর তিন, হাতে এক থাকে, দুই আর একে তিন দশমিক তিন এক। এই যে এখানে ফাঁকা ছিল আমি একটা জিরো দিয়ে দিয়ে দিয়েছি ভালো লাগার জন্য, ঠিক আছে। এবার দেখো কত হয়, তেরো দশমিক তিন তিন চার বিয়োগ যাবে চার দশমিক জিরো সেভেন, ঠিক আছে। চার দশমিক জিরো সেভেনটাকে বিয়োগ করে দেবো। এখানে কিছু নেই মানে শূন্য দিয়ে দাও, বিয়োগ চার, সাত আছে কত হলে তেরো হবে, ছয়, হাতে থাকে এক, এক আছে কত হলে তিন হবে, দুই দশমিক চার আছে কত হলে তেরো হবে, নয়, তাহলে কত হচ্ছে নয় দশমিক দুইশো চৌষট্টি, নয় দশমিক দুইশো চৌষট্টি আমাদের অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। নয় দশমিক দুইশো চৌষট্টি আমাদের উত্তর হলো। এর আমরা দু নম্বরের অঙ্কটি করব। দু নম্বর কি সেকেন্ড ব্র্যাকেট পঁয়তাল্লিশ পয়েন্ট পঁচাশি minus first bracket six point two nine plus পনেরো দশমিক জিরো ছয় ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট ভাগ পাঁচ। তাহলে সমান সমান দাও সেকেন্ড ব্র্যাকেট পঁয়তাল্লিশ দশমিক পঁচাশি মাইনাস, এই ফার্স্ট ব্র্যাকেটে কাজটা এখন করব, মানে পনেরো পয়েন্ট জিরো সিক্স আর যোগ করব সিক্স পয়েন্ট টু নাইন। দেখো নয় আর ছয় পনেরোর পাঁচ, হাতে থাকে এক, দুই আর একে তিন দশমিক ছয় আর পাঁচ এগারোর এক, হাতে থাকে এক, এক আর এক দুই, কত হলো একুশ দশমিক পঁয়ত্রিশ, সেকেন্ড ব্র্যাকেট ভাগ পাঁচ সমান সমান এবার পঁয়তাল্লিশ দশমিক পঁচাশি থেকে পঁয়তাল্লিশ দশমিক পঁচাশি থেকে পঁয়তাল্লিশ দশমিক পঁচাশি থেকে বিয়োগ করব একুশ দশমিক পঁয়ত্রিশ, কত হয় জিরো পাঁচ দশমিক চার দুই, চব্বিশ দশমিক পঞ্চাশ ভাগ হলো পাঁচ সমান সমান এবার ভাগ করে দিতে হবে, একে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তাহলে চার পাঁচা কত কুড়ি, চার নেমে গেল, দশমিকটা এই ভাগফলে তুলে দিলাম, পাঁচটাকে নামালাম, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, এটা শূন্য, পাঁচ শূন্য শূন্য, চার দশমিক নব্বই। তাহলে আমাদের কত হলো? চার দশমিক নব্বই, এটা আমাদের আনসার হলো। ঠিক আছে, তোমাদের বইতে উত্তর হয়তো চার দশমিক নয়, এই শূন্যটাকে কেটে দিয়েছে, এটা অ্যান্সার ঠিক করেছে, তাই না? এবার আমরা করব তিন নম্বর। তিন নম্বর করব, তিন নম্বরের অঙ্কটা পাতিয়ে নাও। First bracket seven point eight minus seven point eight into zero point two ভাগ ওয়ান পয়েন্ট টু। তাহলে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দেব সেভেন পয়েন্ট এইট মাইনাস এই দুটোকে গুণ করব, সেভেন পয়েন্ট এইট গুণ জিরো পয়েন্ট টু, আট দুগুণ ষোলোর ছয়, হাতে এক থাকে, সাত দুগুণ চোদ্দো আর একে পনেরো, এক ঘর কাটলাম, আট শূন্য শূন্য সাত শূন্য শূন্য ছয় পাঁচ এক। তাহলে দশমিক দুটোর পরে ওয়ান পয়েন্ট ছাপ্পান্ন, ওয়ান পয়েন্ট ছাপ্পান্ন পেলাম ভাগ ওয়ান পয়েন্ট টু সমান সমান। এবার মাইনাস করতে হবে সেভেন পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট ছাপ্পান্ন মাইনাস, দেখো এই ছয়ের উপরে কিছু নেই মানে একটা জিরো দিয়ে দাও। এবার বিয়োগটা করো, ছয় আছে কত হলে দশ হবে চার, হাতে থাকে এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে কত হলে আট হবে দুই, আচ্ছা এক আছে কত হলে সাত হবে ছয়, কত পেলাম সিক্স পয়েন্ট টু ফোর ভাগ হলো ওয়ান পয়েন্ট টু। এবার দেখো এর নিচে দাগ দাও, দাগ দিয়ে দশমিকের জন্য এক নিলাম, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য নিলাম, দাগ দিলাম দশমিকের জন্য এক, একটা সংখ্যার জন্য একটা শূন্য, সমান সমান ছয়শো চব্বিশ বাই একশো গুণ দিয়ে উল্টে গেল, উপরে গেল দশ, নিচে আসলো বারো। এবার দেখো এই দশককে দশ, দশ দশকে একশো, এবার বারোকে বারো, পাঁচ বারো ষাট, আচ্ছা এখানে ছিল কত বাষট্টি, তাহলে দুই চলে গেল, দুই চার চব্বিশ, তাহলে বারো দুগুণ চব্বিশ, তাহলে পেলাম কত বান্ন বাই দশ, তাহলে ভাগ করলে কত হবে পাঁচ দশকে পাঁচ দশকে পঞ্চাশ, দুই দশমিক শূন্য, তাহলে পাঁচ দশ দুগুণ কুড়ি, তাহলে ফাইভ পয়েন্ট টু, এটা আমাদের উত্তর হলো ফাইভ পয়েন্ট টু। এবার আমরা করব চার নম্বর।
চার নম্বরের অঙ্কটি পাতাও, জিরো পয়েন্ট জিরো পয়েন্ট পঁয়ত্রিশ গুণ জিরো পয়েন্ট পঁয়ত্রিশ, তারপরে রয়েছে যোগ জিরো পয়েন্ট পনেরো গুণ জিরো পয়েন্ট পনেরো, তারপরে যোগ দুই গুণ জিরো পয়েন্ট পঁয়ত্রিশ গুণ জিরো পয়েন্ট পনেরো সমান সমান, দেখো এই দুটোকে গুণ করতে হবে আগে, জিরো জিরো পয়েন্ট পঁয়ত্রিশ গুণ জিরো পয়েন্ট পঁয়ত্রিশ করলে কত হবে? এবার গুণটা করি, এবার আমরা গুণটা করি, জিরো পয়েন্ট পঁয়ত্রিশ গুণ জিরো পয়েন্ট পঁয়ত্রিশ, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে থাকে দুই, তিন পাঁচা পনেরো, ষোলো সতেরো সাত হাতে থাকে এক, পাঁচ শূন্য শূন্য না বসিয়ে একটাকে বসালাম, এক ঘর কাটলাম, তিন পাঁচা পনেরোর পাঁচ হাতে থাকে এক, তিন তিনে নয় আর এক দশের শূন্য হাতে থাকে এক, তিন শূন্য শূন্য না বসে একটাকে বসালাম, তাহলে পাঁচ শূন্য শূন্য তিন শূন্য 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 কত পেলাম? পাঁচ সাত আর পাঁচ বারোর দুই হাতে থাকে এক, এক আর এক দুই এক শূন্য, দশমিক চারটের পরে এই জিরো পয়েন্ট বারো পঁচিশ কত পেলাম? জিরো পয়েন্ট বারো পঁচিশ যোগ এবার হচ্ছে জিরো পয়েন্ট পনেরো গুণ জিরো পয়েন্ট পনেরো, জিরো পয়েন্ট পনেরো গুণ জিরো পয়েন্ট পনেরো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে থাকে দুই, পাঁচ ওকে পাঁচ আর দুই সাত, পাঁচ শূন্য শূন্য এক ও পাঁচ ওকে পাঁচ, এক ওকে এক, এক শূন্য শূন্য, এক ঘর কাটলাম, তিনটেই শূন্য হয়ে যাবে। এবার পাঁচ সাত আর পাঁচ বারো দুই হাতে থাকে এক, এক আর এক দুই জিরো জিরো, চারটের পরে দশমিক এই, তাহলে কত পেলাম? জিরো পয়েন্ট জিরো দুইশো পঁচিশ। আর এবার যোগ, এবার হচ্ছে দুই দিয়ে গুণ করতে হবে জিরো পয়েন্ট পঁয়ত্রিশকে, জিরো পয়েন্ট পঁয়ত্রিশ গুণ হলো দুই, পাঁচ দুগুণ দশের শূন্য হাতে থাকে এক, তিন দুগুণ ছয় আর একে সাত, দুই শূন্য শূন্য দশমিক দুটোর পরে পেলাম হচ্ছে জিরো পয়েন্ট সত্তর। এর সঙ্গে গুণ করতে হবে জিরো পয়েন্ট পনেরোকে, জিরো পয়েন্ট পনেরো গুণ, তাহলে পাঁচ শূন্য শূন্য পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকে তিন, পাঁচ শূন্য শূন্য না বসিয়ে তিনটাকে বসাচ্ছি। এবার হচ্ছে এক শূন্য শূন্য সাত ওকে সাত, এক শূন্য শূন্য এক ঘর কাটলাম, জিরো জিরো সাত শূন্য শূন্য আর হচ্ছে জিরো, তাহলে জিরো ফাইভ সাত আর তিন দশের শূন্য, হাতে থাকে এক এক জিরো, দশমিক চারটের পরে এই, তাহলে পেলাম জিরো পয়েন্ট দশ পঞ্চাশ। হুম জিরো পয়েন্ট দশ পঞ্চাশ, জিরো পয়েন্ট দশ পঞ্চাশ। এবার করব যোগ, তিনটাকেই যোগ করতে হবে, তাহলে তিনটাকে যোগ করে দিই, zero point zero two two five আর zero point one two two five যোগ করে দিই, তাহলে পাঁচ আর পাঁচ দশের শূন্য, হাতে থাকে এক, পাঁচ আর চার নয় আর এক দশের শূন্য, হাতে থাকে এক, দুই আর দুই চার আর একে পাঁচ, এক আর এক দুই পয়েন্ট শূন্য, তাহলে পেলাম জিরো পয়েন্ট পঁচিশ জিরো জিরো। তাহলে আমাদের দুটো সংখ্যা রাখবো, তাহলে দুটো সংখ্যা রাখলে এই দুটো সংখ্যা কেটে দিই, তাহলে বুঝতে পারছো এইটা হয় zero point two five zero zero, তাহলে সমান সমান এই দুটো শূন্য কেটে দিয়ে আমাদের হয় জিরো পয়েন্ট পঁচিশ, এটা আমাদের অ্যান্সার হচ্ছে, বুঝতে পারছো? এবার হচ্ছে পাঁচ নম্বরে করব। দেখো পাঁচ নম্বর অঙ্কটা কি আগে পাতিয়ে নিই। Second bracket first bracket four minus two point zero seven first bracket into two point five second bracket ভাগ ওয়ান পয়েন্ট নাইন থ্রি, এইটা সমান সমান দাও সেকেন্ড ব্র্যাকেট। এবার হচ্ছে চারের থেকে দুই দশমিক সাত বিয়োগ করে দেবো। চারের থেকে দুই দশমিক সাত বিয়োগ কেমন করে করবে দেখো, চার দশমিক নেবে, এখানে দশমিকের পরে দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য নিচ্ছি, ঠিক আছে। দেখো চার দশমিক জিরো জিরো নিয়েছি, আর বিয়োগ করব দুই দশমিক জিরো সেভেন, দুই দশমিক জিরো সেভেন বিয়োগ করব। সাত আছে কত হলে দশ হবে তিন, হাতে থাকে এক, এক আছে কত হলে দশ হবে নয়, হাতে থাকে এক, দুই আর একে তিন, তিন আছে কত হলে চার হবে এক, তাহলে আমরা পেলাম one point one point nine three. এবার গুণ টু পয়েন্ট ফাইভ, ভাগ ওয়ান পয়েন্ট নাইন থ্রি সমান সমান এবার গুণ করতে হবে টু পয়েন্ট ফাইভ দিয়ে, টু পয়েন্ট ফাইভ দিয়ে গুণ ওয়ান পয়েন্ট নাইন থ্রিকে। তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে থাকে এক, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশের ছয়, হাতে থাকে চার, পাঁচ ওকে পাঁচ আর চার নয়, এক ঘর কাটলাম, তিন দুগুণ কত ছয়, নয় দুগুণ আঠারোর আট, হাতে থাকে এক, দুই রেখে তিন। আচ্ছা বুঝতে পারছো? পাঁচ, তাহলে ছয় ছয় বারোর দুই, হাতে থাকে এক, নয় নয় আঠারোর আট, হাতে থাকে এক, তিন আর একে চার। হুম তাহলে দশমিক কয়টার পরে? একটা, দুটো, তিনটের পরে। এই তাহলে কত পেলাম? Four point eight two five ভাগ হবে ওয়ান পয়েন্ট নাইন থ্রি দিয়ে। এবার দেখো দাগ দাও, দাগ দাও নিচে, দশমিকের জন্য এক, তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য, দশমিক তুলে দিলাম, দশমিকের জন্য এক, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, দশমিক তুলে দিলাম। তাহলে সমান সমান দিচ্ছি four eight two five by একের পরে তিনটে শূন্য গুণ দিয়ে উল্টে দিলাম, উপরে গেল একশো, নিচে আসলো একশো তিরানব্বই। এই দুটো শূন্য দুটো শূন্য, এখানে দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, ঠিক আছে। এবার হলো এইটা এটা গুণ আর এটাকে ভাগ করতে হবে, সমান সমান four eight two five by একশো তিরানব্বই গুণ যদি দশ করি তাহলে ওয়ান নাইন থ্রি আর একটা জিরো হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এক হাজার নয়শো তিরিশ দিয়ে এবার ভাগ করতে হবে ফোর এইট টু ফাইভকে। এখানে এক হাজার নয়শো তিরিশ আছে, এখানে চার হাজার আটশো পঁচিশ আছে, কতবার যাবে? আমরা যদি দুইবার দিই, দুইবার দিলে কত হয় দেখো তো, দুই দিয়ে দিলে দুই শূন্য শূন্য, তিন দুগুণ ছয় আর নয় দুগুণ আঠারোর আট, হাতে থাকে এক, দুই ওকে দুই রেখে তিন, তিন হাজার আটশো ষাট বিয়োগ করলে কত পাই? পাঁচ, ছয় আছে কত হলে বারো হবে, ছয় হাতে থাকে এক, আঠারো একে নয়, নয় আছে কত হলে আঠারো হবে, নয় হলে হাতে থাকে এক, তিন আর একে চার, চারে চারে মিলে গেলে বা সাইডে শূন্য বসে না। পেলাম কত? নয়শো পঁয়ষট্টি। তাহলে এখানে আছে এক হাজার নয়শো তিরিশ, এখানে আছে নয়শো পঁয়ষট্টি, এটা ছোট এটা বড়, তাহলে কি করি দশমিক নেই একটা, দশমিক নেই একটা, শূন্য নিয়েছি। এবার যদি আমরা পাঁচবার দিই দেখো তো মিলে যাবে হয়তো, পাঁচ শূন্যর শূন্য, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে থাকে এক, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশের ছয়, হাতে থাকে এক, হাতে থাকে চার, পাঁচ ওকে পাঁচ, আর চার নয়, এই তো মিলে যাচ্ছে। তাহলে পেলাম কত? টু পয়েন্ট ফাইভ, এটা আমাদের উত্তর হলো অ্যান্সার। বুঝতে পারছো? এইভাবে করবে। এর পরবর্তী ভিডিওতে আমরা করব মেট্রিক পদ্ধতি অধ্যায় আট।